অতি ভারী বৃষ্টির জেরে বন্যায় প্লাবিত হয়েছে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং বাঁকুড়া সহ একাধিক জেলা। পুলিশ প্রশাসনের তরফে যুদ্ধকালীন তৎপরতায় চলছে জলবন্দী মানুষদেরকে নিরাপদে সরিয়ে নিয়ে যাওয়ার কাজ। বন্যার্ত মানুষকে বাঁচাতে পুলিশ প্রশাসনকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন সাধারণ মানুষরাও। বন্যার্তদের সাহায্যে তারাও এগিয়ে এসেছেন।
পুলিশের পক্ষ থেকে দাসপুর থানা সৌজন্যে আপনাদের প্রত্যেক গ্রামবাসীদের কাছে অনুরোধ, দু তিন দিন টানা বৃষ্টির জন্য আর আশেপাশে জায়গা থেকে জল ছাড়ার জন্য যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, এই পরিস্থিতিতে যেসব গ্রামে বন্যার জল ঢুকছে, আমার অনুরোধ আপনারা ওইসব রিলিফ সেন্টারের জন্য বিডিও দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, প্রধান পঞ্চায়েতের দিক থেকে অ্যারেঞ্জমেন্ট করা আছে, আপনারা সেই সুরক্ষিত জায়গাগুলোতে যান, ওখানে আপনাদের থাকা খাওয়া সব অ্যারেঞ্জমেন্ট থাকবে। কিন্তু জীবনের ঝুঁকি নিয়ে আপনারা কোনো এরম গ্রাম যেখানে জল ঢুকেছে বা ঢুকছে আপনারা থাকবেন না।
মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।